ভাই পরকের একটা বয়স দেন একশো এক বেড়াল দুইটা ছেলে ছিল এক ছেলে বড় ছেলে বিয়া করাইছে দশ বারো বছর হয়ে গেছে তার বয়স কিন্তু ছেলে সন্তান হয় না আর ছোট পুতের বিয়া করায় না মানে ছোট পুতে বাপির পুতি খুব কাশ আছে কাশ থাকার কারণে পরে আবার ছোট ছেলেরও বিয়া করাই গেছে বিয়ে করাই দেওয়ার পরে হের কাছে হের ঘরে দুই তিনটা খোলা হয়েছে গরু ছেলেকে গড়ে কিনে পোলা বানো না তা ঠাস করে শ্বশুরে বলে কইতাছে আর কি মা গো বছর হয়েছে রাতের বুক দেখতালাম না আমি শুনছি ওই যে বরতলা আপনার এক দরবের বাবা বয় সেখান থেকে পানি পরা আর সেবার কথা মতো চললে বলে মানুষের ছেলে সন্তান হয় যদি যাই তা বৃষ্িবার দিন দরবার শরীরে গেছে আছে আর কি দরবার বাবার কাছে

যাপল লাগে একটাই থাকteil ও সমস্যা কি কুমারাপার আমারাপাতায় কতই একটাই থাকলে যদি আমরা একটা কিছু হয় তাহলে ভালো না তো থাকবা পানির গরো বউ সব শেষ করে এনে যায় শ্বশুর বাড়ি হতে এর বিত্তে শ্বশুর আগে গিয়া এক সহির মধ্যে থাকতা আর কি আগিলা দিনে সোহি আছিল সুরিরা বড় বড় পাকা আছিল এ হে কি যে বড় উদয়তি আছে

আর আমি জীবিত দুষ্টা তো সার আমার তো করবো না মরে গেছে আমিও ব্যাগ ধরে মরে তাই তো ভিডিও ব্যাগ ধরে মরে লিছে তে সকালবেলা দরজা মারদা কেউ ফুলে না তার বরফ উতাইছে আয়া দরজাটা সাফাইতেছে উঠে না পরে পাইগেই টুকছে দুকার পরে আয়া দেখ কি বাপ মরে লইছে ও নিচে পইরা মরে লইছে তে সোডু বাইরা এটা কেনছে ভাইরে এইদিকে এইদিকে কিসে ও তোর বাপেও মারা গেছে আম্বো আপে মারা গেছে মানে কি করার তুই গিয়া মানুষ খবর দে

কি মোৰ অস্তায় ছিলাম কিন্তু তুই যে কাম করতে হইছ তো আমি ওনে ভালে গেছি পিঠিত আর হাসারে মরা মরে নাই কবিনের মরা মরছে আর কি তখন হেয়ার মাত বুদ্ধি আলক্ষী রে আমার বাবি রে কাম করার পরে বাবি ভালে গেছে গা তাহলে বাইরে খবর দেন দে বাইরে খবর দেয় না ঘটনাটা কইছে দে বাবি রে করছি পরে বাবি ভালে গেছে গা অনে আই বাফে দুই ভাই মিলে ফুটকি মাতে তখন করছি কি তুই গেমিলা ফুটকি মারা কিন্তু বাফার ভালো না কেটে হ্যাঁ চাছারে মোরা মরছি এর জন্য কই কেউই পরের বোর দিকে উতের বোর দিকে লুপ দিও না যদি দেও তাহলে লাস্টে ফুটকি মারা গাও মর মরক আশা করি বুঝতে পারছেন